আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা এই ঈদে একটা গর্জিয়াস শাড়ি পরতে চান বাট একটু বাজেট ফ্রেন্ডলি হবে, কম বাজেটের মধ্যে একটা গর্জিয়াস শাড়ি পরতে চান, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একেবারে বাজেট ফ্রেন্ডলি কিছু জর্জেট শাড়ি, খুবই সুন্দর। আর এখানের প্রত্যেকটা শাড়ি কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এত কম দামে সত্যি এই শাড়িগুলো ভাবাই যায় না, এত সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কি দারুণ লাগছে, জাস্ট অসাম। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর শাড়িগুলো, অনেক দারুণ। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম শাড়ি পাবেন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ির কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা শাড়িতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গর্জিয়াস করে। আর শেডের শাড়িগুলো তো সত্যি আরও দারুণ লাগে, একদম পুরো লেহেঙ্গা স্টাইলের শাড়ি মনে হচ্ছে। খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। ভিউয়ার্স, শাড়ি যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যদি আরও কালেকশন দেখতে চান বা যদি আপনারা ইন্ডিয়ান শাড়িও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা আরও অনেক শাড়ি কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশনে এক কথা ফ্যামিলির সবার জন্য কিন্তু ড্রেস আপ পেয়ে যাবেন। এছাড়াও কসমেটিক আইটেমও পেয়ে যাবেন। ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না। প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।